নমস্কার বন্ধুগণ, আমি ইন্দ্রনীল পালিত। আপনারা শুনছেন আটটার আড্ডা। আজকে ইন্দ্রাণী পালিত কর্মকারের গলায় আপনারা শুনবেন অপদার্থের কথা। শুরু করা যাক।
সেই রাতে যখন দিয়েছিলে ডাক, ঘড়িতে তখন বেজেছিল ৮। শুনিয়েছিলে আমায় অপদার্থের প্রলাপ। মনে পড়ে কি? দিয়েছিলে কষ্ট কত কি। আজ আবার বছর চারেক পর ডেকেছ আমায়। আবার কি শোনাবে সেই অপদার্থের প্রলাপ? আবার যাব তোমার দ্বারে, তবে আজ শুনব না অপদার্থের প্রলাপ। আজ দেখাবো অপদার্থতা, দেখাবো আমার ব্যর্থতা। আজ শুধুই শোনাবো তোমায় অপদার্থের কথা।
এতক্ষণ শুনছিলেন ইন্দ্রাণী পালিত কর্মকারের গলায় অপদার্থের কথা। লেখায় আমি ইন্দ্রনীল পালিত, কণ্ঠে ইন্দ্রাণী পালিত কর্মকার। আটটার আড্ডা।